বুবলিকে টে''ক্কা দিতে তো আমি আমার নিজের শরীরের ওজন কমিয়েছি, নিজেকে শুকিয়েছি। এখন আর ক্যামেরার সামনে যায় সেটা অযথা অযথা হাসি না। এখন অনেকটা ধৈর্যশীল হয়েছি, নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করছি, এমনটাই চিন্তা করছেন আমাদের অপু বিশ্বাস আপা। যদিও সে অনেকটাই শুকিয়েছেন এবং তাকে এখন দেখতে আগের চেয়ে অনেক বেশি সুন্দর লাগে। আর যদি সে মিথ্যা কথাটা বাদ দিতে পারে তাহলে সে আগের চেয়ে অনেক বেশি আরো সুন্দরও হবে এবং জনগণের কাছে আরো পছন্দের পাত্রীও হবে। যদিও অনেকে তাকে পছন্দ করে, কিন্তু 100-র মধ্যে দেখা গেছে যে মানে বাকি 50% তার দিক থেকে মুখ ফিরে নিয়েছে শুধু মিথ্যা কথা বলার কারণে আর সাকিব সাকিব করার কারণে। সত্যি যদি শাকিব খান এখন বুবলিকে নিয়ে সংসার করে, সত্যি যদি শাকিব খান বুবলির সাথে গিয়ে আমেরিকায় এত রোমান্টিক রোমান্টিক সময় কাটায়, তাহলে তো আসলে অপু বিশ্বাসের একটু ক্ষোভ হওয়া উচিত, অপু বিশ্বাসের একটু ঘৃণা জন্মানো উচিত যে আমাকে এত বছর ঠকিয়েছে, আমাকে এত বছর আশা দিয়ে রেখেছে। যদিও আশা দিয়েছে কিনা সেটা আমরা জানি না, তবে অপু ভক্তরা বলে আর কি, সেটাই বলছে। যদি আশা তাকে দিয়ে থাকে তাহলে এখন তো অন্তত ঘৃণা জন্মানো উচিত, তাই না? আবার আপনারা, আমি এইসব উচিত কথা বলি বলে আপনাদের অনেকেরই আমি অপছন্দ, অনেকের কাছে দেখা যায় যে আপনারা বলেন যে হ্যাঁ অপু বিশ্বাস কেন বিয়ে করবে, অপু বিশ্বাস শাকিব খানেরই বউ হবে। এই বেটা শাকিব খান তো তাকে মাইনা নিতেছে না, মাইনা তো নিতে হবে। যদি তাকে মাইনা নিত তাহলে তার বুবলিকে ঘরে আনতো না, তাহলে তো বুবলির ঘরে সন্তান জন্ম হইতো না, তাই না? এখন কি হচ্ছে, এখন দেখুন এই বুবলিকে নিয়ে ঘুরছে বেড়াচ্ছে, আপনারা অপছন্দ করলেও তাকে নিয়ে ঘুরছে বেড়াচ্ছে, আমি অপছন্দ করলেও তাকে নিয়ে ঘুরছে বেড়াচ্ছে এবং তার সাথে নাকি সুন্দর মতো সংসার করছে। আমেরিকার গ্রিন কার্ডও নাকি বুবলি এই মাসের মধ্যে পেয়ে যাচ্ছে। তাহলে দেখুন কি হতে যাচ্ছে। তাহলে আমি বলি কি, অপু বিশ্বাস দিদিকে একটা কথাই বলি, আপনি শুকিয়েছেন ভালো কথা, আপনি এখন নতুন করে কাজ শুরু করেন। যদিও আপনি কখনো বসে নাই, আপনি অনেক অনেক কাজ করার চেষ্টা করছেন, সেটা আসলে নারীদের শেখা উচিত আপনার কাছ থেকে যে ভেঙে না পড়ে আপনি নিজে কিভাবে পার্লার দিচ্ছেন, নিজে কিভাবে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছেন, এটা খুবই পজিটিভ একটি দিক। এখন হচ্ছে যে আপনি যদি মানে সাকিব সাকিব না করে আপনি সুন্দর মতো একটি সংসার গড়ে নিন, আর সেটা যদি না হয়, সাকিব যদি আপনাকে বিন্দু মাত্র আশা দিয়ে থাকে তাহলে আবার নতুন করে শাকিব খানের সাথে সংসার করে দেখান, আর আপনাদের ঘরে একটা মেয়ে হোক, সেটা আমরা চাই। তাহলে জনগণ একটু খুশি হবে, আমরা একটু খুশি হব। আর তা যদি না পারেন, এই মিথ্যামিথি গল্প আর টিভি চ্যানেলে যাইয়া ইউটিউব চ্যানেলে যাইয়া ছড়ানোর দরকার নাই। আপনি অনেক সুন্দর হয়েছেন, সুন্দর হয়ে থাকুন, তাহলে দেখবেন যে আরো আরো অনেক ভক্ত আপনার জন্ম নিচ্ছে, ঠিক আছে? সো কিছু আর বলার নাই। আপনারা অপু বিশ্বাসের ভক্তরা, বুবলির ভক্তরা, আপনারা চিরাচারিত কমেন্ট আপনারা যেভাবে করেন সেভাবে নিচে কমেন্ট করে যান, আমি আপনাদের রিপ্লাই দিব, সমস্যা নাই। অপু বিশ্বাস দিদির জন্য অনেক অনেক শুভকামনা। সামনে জয়ের বার্থডে আছে, জয়ের বার্থডের জন্য অগ্রিম শুভকামনা রইলো। আর দেখতে চাই যে জয় শাকিব খানকে কি গিফট দেয় এবার, আর শাকিব খান জয়ের জন্য এবার কি কি সারপ্রাইজ রেডি করেছে সেটা দেখতে চাই। আর সেটা দেখার পর আরেকটা জিনিস দেখতে চাই যে জয়ের বার্থডে সেলিব্রেট করার পরে বুবলি আসলে জ্বলে নাকি কি করে, নাকি বুবলি এবার বিটকে দিয়ে উইশ করায়, সেটাও দেখতে চাই। সবার জন্য শুভকামনা, সবাই যদি একসাথে থাকতে পারে সেটাই হচ্ছে ভালো কথা। তো ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।